প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। সেই জায়গাটা আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি।
এই সাইড
আমরা দুই বন্ধু আছি, আজকে একটা চমৎকার জায়গায় যাব, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। গাঁও গ্রামের প্রকৃতি সুন্দর।
ভাই পরে তুলিস না আগে পরের দিনে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজের ক্ষেত, আপনাদেরকে দেখাচ্ছি অনেক পেঁয়াজ। কিন্তু এক সময় পেঁয়াজের অনেক দাম ছিল, এখন পেঁয়াজের দাম নিচে নেমে গেছে। মন 1200 অথবা 1000 টাকা মন হয়ে গেছে পেঁয়াজের দাম। কৃষকের ভালো দাম এটা বলা যায়, কিন্তু কৃষক ভুল করছে, অনেক দাম দিয়ে পেঁয়াজ কিনে লাগাইছে, এই কারণেই তারা হতাশ। বন্ধুরা, এখন আমরা চলে আসছি রসুন খেতে, যেটা আমাদের মশলা জাতীয় খাবারের মধ্যে অন্যতম একটা বিশেষ খাবার। এটাকে আমরা মশলা হিসেবে খাই। এই যে দেখতে পাচ্ছেন রসুনের গাছ। এসব রসুন খেতে দেখেন প্রিয় বন্ধুরা, বিভিন্ন ধরনের ওষুধ তারা ব্যবহার করছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ওষুধ, এই ওষুধগুলা দিয়ে তারা ক্ষেতকে অনেক পুষ্ট করছে। এটাকে বলা হয় বিভিন্ন ধরনের কীটনাশক হইতে পারে।
আগা ওই সরষে খেতে।
প্রিয় দর্শক, আলি পিস দেখতে পাচ্ছেন, এই যে আলি পিস লাগাইছে মানুষ। এই চকে শুধু ফসল আর ফসল দেখতে পাচ্ছেন। মানুষ অনেক লাখ লাখ টাকা খরচ করে এই ক্ষেত খোলা করেছে, দেখতে পাচ্ছেন। ওই যে গ্রাম দেখতে পাচ্ছেন, আমাদের বন্ধু কৃষি বিশেষজ্ঞ, সে বিভিন্ন ফসল পর্যবেক্ষণ করছে, কোন ফসলের কি রোগ হয় সেটাকে সমাধান দেওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পেঁয়াজ খেতে লাল শাক, এটা হচ্ছে হলো সাথী ফসল। পেঁয়াজের সাথে লাল শাকটা ক্ষেতের আইল দিয়ে কৃষক ভাইয়েরা লাগাই দিছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসলে এই যে পাশে শস্য ক্ষেত, শস্য ক্ষেতের এই সময় যে সৌন্দর্য, যদি যারা গ্রামে বসবাস করেন তারা এই শস্য ক্ষেতের সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সময় হলো শস্য ক্ষেতের ভরা যৌবন। প্রত্যেকটা শস্যের মানে বিকাশ ঘটছে এই সময়, প্রত্যেকটা ফুল থেকে একটা করে শস্য দানা বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ ক্ষেত, রসুন ক্ষেত, আমাদের এখান দিয়ে বেশিরভাগ পেঁয়াজ ক্ষেত এবং রসুন ক্ষেত করা হয়। দু একটা ক্ষেত ভিন্ন প্রজাতির হয়। এই পুরো এক চকের ভিতরে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ক্ষেত এবং রসুন ক্ষেত। আমরা বাংলাদেশের একটি গ্রাম ঘুরতে এসলাম। গ্রাম ঘুরতে এসে দেখি এরকম একটি সুন্দর প্রকৃতি। এই সুন্দর প্রকৃতি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ ক্ষেত এবং রসুন ক্ষেত। এই যে আমি আমার ক্যামেরার মধ্যে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে রসুন ক্ষেত। এই দেখেন রসুন গাছ কীরকম হয়, যারা দেখেননি তারা দেখতে পারেন। রসুন গাছ, রসুন গাছ এরকম হয়। এর ভিতরে মাটির নিচে সাদা সাদা এক একটা করে রসুন হয়, যেটা আমরা অনেকেই বাজারে দেখতে পাই বা বাজার থেকে কিনে খাই। এটা একটা উপকারী মশলা হিসেবে আমরা প্রত্যেকেই ব্যবহার করি। বিভিন্ন ধরনের মাছ মাংস রান্নার ক্ষেত্রে, গরুর মাংস, বিভিন্ন ধরনের আমিষ জাতীয় খাবার তৈরিতে এই রসুন আমরা ব্যবহার করি। দেখতে পাচ্ছেন একেবারে ক্ষেতের পর ক্ষেত, মাঠের পর মাঠ এই রসুন ক্ষেত। এই যে আমার ডাইনে এবং বায়ে দুই পাশে আলের ডাইনে এবং বায়ে দেখতে পাচ্ছেন শুধু রসুন ক্ষেত আর রসুন ক্ষেত। দেখতে পাচ্ছেন এই রসুনগুলা এখন এই সিজনটায় আছে রসুনের সিজন এবং পেঁয়াজ রসুন এই দুইটা সিজন, যেটাকে আবার অনেকেই শস্য ক্ষেত করছে। ওই যে আপনার পাশে দেখালাম শস্য ক্ষেত, এদিক দিয়ে সব মানুষের পেঁয়াজ ক্ষেত এবং রসুন ক্ষেত। আর 2-1 মাস পরেই এই রসুন ক্ষেতটা শেষ হয়ে যাবে, এটার নিচে রসুন চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ফুল দেখেননি তারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটা জিনিস দেখাচ্ছি, পেঁয়াজের ফুল দেখতে পাচ্ছেন, সুন্দর একটি পেঁয়াজের ফুল। যারা পেঁয়াজ দেখেননি দেখেন এক একটার মধ্যে অনেকগুলো করে পেঁয়াজ হয়েছে, আবার এক একটা হয়, দুইটা হয়, তিনটাও হয়। দেখেন, দেখতে পাচ্ছেন পেঁয়াজ ক্ষেত। প্রিয় দর্শক, আমাদের একটি উদ্দেশ্য, আমরা দেখতে দেখতে চলে আসছি আমাদের একটা সুন্দর জায়গা, আমাদের গ্রামের মধ্যে চাঁদের ব্রিজ নামের একটা সুন্দর জায়গায়, সেই জায়গায় আমরা চলে আসছি, আমি এবং আমার বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, আমরা দুজন আসতেছি। আসলে প্রিয় বন্ধুরা, আমরা যে জায়গাটা আসার কথা বলছিলাম সেই জায়গাটা আপনাদেরকে এখন ক্যামেরার মধ্যে দেখাবো। এই যে চাঁদের ব্রিজের কথা বলছিলাম, সেই চাঁদের ব্রিজ আপনাদেরকে দেখাবো। এটা একটা বিলের মতো একটি জায়গা। সেই বিলের উপর দিয়ে ওই যে চাঁদের ব্রিজটা হয়েছে, আপনাদেরকে ওই চাঁদের ব্রিজটাই আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে চাঁদের ব্রিজ, ওইখানে আমরা যাব। আজকে আমাদের ব্লগ এই চান্দের ব্রিজের শেষ পর্যন্ত সফর। এখানে আমরা একটু ঘোরাঘুরি করব, তারপরে ইনশাল্লাহ বাড়ি ফিরবো। আপনাদেরকে দেখাচ্ছি আজকে ঘোরাঘুরির পর সূর্য প্রায় নেমে গেছে পশ্চিম আকাশে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে সূর্য নেমে গেছে। আমরা এখন চাঁদের ব্রিজে গিয়ে উঠব। আসো, এই আসো, পিছনে পড়ো না, আসো। এখান দিয়ে শস্যের পাক ধরে গেছে, বিলের মধ্যে শস্যের পাক ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দে।